হরে কৃষ্ণা, রাধে রাধে। তোমরা সব কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর আমরা তো খুব ভালো আছি। কারণ কি বলো তো, আমরা সকাল থেকে শুরু করে দিই আমাদের গোবিন্দ সেবা, আর বাকি দিনটা ওদেরকে নিয়েই কেটে যায়। এই যে দেখো, সকালে মা ফুল তুলে নিয়ে বসে গেছে মালা করতে, আর আমি কয়েকটা বাইরের কাজ ছিল, যেমন কি বলো তো, মা তো এখন বয়স হয়ে গেছে, মা এখন বাইরে পরিষ্কার করতে পারে না, ঝাড় দেওয়া উঠোন দেওয়া পারে না, এটা বলা ভুল, কিন্তু মা করে, খুব কষ্ট হয়। কারণ কি জানো, আমার মায়ের পায়ে বাতের ব্যথা। তো মা কোনো দিন আমাদেরকে বলে না যে তুই কাজ কর। তো যাই হোক, আগে আগে অন্য সময় আসতাম, বেশিরভাগ টাইমটা মা আমাদের কিছুই করতে দিত না, সব কাজগুলোই মাই করতো। তো এখন যেহেতু আমরা প্রায় এই দেখো মানে এক সপ্তাহ 10 দিন হয়ে গেছে আমরা এখানেই আছি। আর এখানে থাকলে কি বলো তো, মায়ের কষ্ট না আমি সহ্য করতে পারি না। আমি সকালে উঠে বারান্দা ঝাড় মোছা, ন্যাতা দেওয়া সব কাজ করে নিয়েছি। মাকে বলেছিলাম তুমি ঠাকুর ঘরে ঢোকো, ঢুকে সকালের আরতি করো আর বাল্যভোগটা লাগিয়ে দাও, বেলারটা আমি করব। তো যেমন কথা তেমন কাজ, মা সকালে ঠাকুরকে দিয়ে দিয়েছে, আরতি করেছে, যেটা আমাদের মঙ্গল আরতি হয় আর বাল্যভোগ হয়, সেটা দেওয়া হয়ে গেছে। আর ঠাকুরঘর মুছে বাসন মেজে সুন্দর করে মা গুছিয়ে রেখেছে। আর এই যে দেখছো তুলসী পাতা, এটাও কিন্তু মা তুলে রেখেছে। তো জাস্ট আমি একটু চন্দন ঘষে নিয়েছি আর ঠাকুরদেরকে আগে অর্চন করে নিয়েছি, তারপরে তুলসী পাতা আর চন্দন দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। মা ওদিকে মালা গাঁথছে, তো মার একটু দেরি হবে, তো পরে মালাটা পরিয়ে দেব। আপাতত এখন আমি অর্চনের কাজ আর তুলসী পাতা চন্দন দেওয়ার কাজটা আমি কমপ্লিট করে নিলাম। আর এই যে দেখছো আমাদের সব গোপুরানিগুলো কেমন বসে আছে, আমার গোপুসোনা, আমার মায়ের গোপুসোনা, ইনি হলো হিসেব মতো আমার ছোট্ট ভাই। তো যেহেতু আমাদের ভাই নেই, তো একটা ছোট্টবেলার গল্প তোমাদের সঙ্গে শেয়ার করি। যখন আমরা খুব ছোট্ট ছিলাম জানো, তখন না ভাইয়ের জন্য কাঁদতাম। তখন তো বুঝতাম না যে আমাদের ভাই মানে নেই বা ভাইয়ের জন্য তখন খুব কাঁদতাম। মার কাছে বলতাম যে মা আমাদের ভাই দিতে হবে। তো মা এই গোপুসোনাদেরকে নিয়ে এসেছিলো। তো এর আগে আমাদের একটা মাটির ঘর ছিল জানো, ঠাকুর ঘর ছিল না। তো সেই মাটির ঘরে একটা মাটির গোপাল নিয়ে এসে মা রেখেছিল। কারণ কি বলতো, তখন আমাদের অবস্থাপন্ন খুব একটা ভালো ছিল না। তো সেই মাটির গোপালকে আমরা প্রত্যেক রাখির সময় রাখি পরাতাম আর ভাই দ্বিতীয়ার সময় ফোঁটা দিতাম। তো যাই হোক, বড় হওয়ার পরে পরে আস্তে আস্তে সবটা বুঝলাম, বুঝলে তার থেকে আমাদের ভাইটা এখনও আমাদের মন্দিরে রয়ে গেছে। আর মাটির জিনিস সব সময় তো আর থাকে না, তো তাই মাটির জিনিসটা এ হয়ে যাওয়ার পরে মা আবার নতুন পিতলের গোপাল নিয়ে আসলো। তো সেইখান থেকে আমি আমার এই ভাই আর তার থেকে আমার শিখে নেওয়া যে আমার গোপু সোনাকে কীভাবে সেবা দেওয়া, কীভাবে খেতে দেওয়া, সব কিছু অ্যাকচুয়ালি মায়ের থেকে শিখেছি। এই যে দেখছো সকালে আমি অর্চন করে নিয়েছি, নিয়ে একেবারে খেতে দিয়ে বেরিয়ে এলাম। কারণ কি বলো তো, ওদিকে আবার রান্না বাড়ারও জোগাড় আছে। ভাবছি আজকে একটু আলু ভাজবো। কদিন না একভাবে পান্তা ভাত খেয়ে যাচ্ছি, খেয়ে যাচ্ছি এই কারণে সকালের টিফিন আছে, তাও কি বলো তো গ্রামের দিকে ঠিক এইরকমই হয়, একটু উনিশ বিশ হলে চাল একটু বেশি নেওয়া হয়। কারণ কি বলো তো, কখন দুপুর টাইমে কেউ যদি চলে আসে তখন কী দিয়ে খাবো বা কীরকম একটা চিন্তা ভাবনা হয়। তো আমার মা প্রত্যেকবার একটু করে চাল বেশি নেয়, তো যেহেতু কেউ যদি এসে পড়ে তো তাদের সেবাটাও হয়ে যায়। তো সেটা থেকে গেল, আমরা আর পরের দিন নষ্ট করি না, আমরা ওটাই খেয়ে নিই। তো এই দেখো আমি ঠাকুর ঘরে সব কাজ সেরে নিয়েছি। আর মা না আগে আলুটা কেটে দিয়েছিল, কারণ কি বলো তো অনেক বেলা হয়ে যাচ্ছে, আবার ঠাকুরকে দিয়ে তারপরে তোমার দাদাভাই প্রসাদ পাবে, তো তার জন্য আমি আলু ভাজতে চলে এলাম। যদিও গ্যাস আছে, তাও কি বলো তো এত পাতা শুকনো, চতুর্দিকে পাতা টাতা সব দিকে পড়ে আছে। আর জ্বালনে রান্না করা, উনুনে রান্না করা সত্যি এর মজাটাই আলাদা। হয়তো একটু ধোঁয়া হয় কিংবা, কিন্তু ঠিক তা না, উনুনে রান্না করলে সত্যি খুব ভালো লাগে। যারা যারা করে তারাই একমাত্র জানে যে উনুনে রান্না করলে সত্যি খুব ভালো। গ্যাসে রান্না করলে তেলটা তো একদমই খরচ হয় না, আর উনুনে রান্না করলে তেলটা একদমই থাকে না। এটা একটা খুব সুন্দর ব্যাপার বলো।
টাকা ঢেলে
তো সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি।
টাকা ঢেলে টাকা নিয়ে ঢেলে দে বল।
আর এই যে দেখছো আমার মা সবজি কাটতে বসে গেছে, আর ওইটা হলো আমার দিদিমা, দেখছো আমার দিদিমা বসে আছে।
আমার সঙ্গে তুই 5,000 টাকা নিয়ে যা, তোর মা নিয়ে চলে যাবো।
আর ওই আমার একটা ভাই, মামার ছেলে, আর এই যে তোমার দাদা ভাই এইখানে শুয়ে আছে।
ও আমার কাছে হলে আমি এক্ষুনি নিয়ে আমার সঙ্গে গেলে মাটুকে এক্ষুনি চলে যাবে।
তো সকালে টিফিন খেয়ে নিয়েছি, মা সবজি কাটছে, সবজি কাটা হয়ে গেলে রান্না করব।
এমন মন্ত্র দেবে, তুলে চলে যাবে। এই যে এ জানে না।
তো খাওয়া দাওয়া করে নিয়েছি সকালে টিফিন, আর মা সবজি কেটে দিয়েছিল। এই দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি ভাত, আর এইটা হলো কাঁচকলা আর আলু আর ফুল বড়ি দিয়ে ঝোল করব, কচু শাক রান্না করব, কচু পাতা ভাতে, ঢেঁড়স ভাতে, আর জলষষ্ঠী শাক ভাজা, আর গিমে শাক সিদ্ধ। তো আমরা গ্রামে এলে শাক পাতাটা বেশি খাই, কেন শাক পাতা খুব সুন্দর খেতে লাগে। তো চলো রান্নাটা করে নিই।
এত গরম পড়েছে কি বলবো, চতুর্দিকে মানে একটু একটু হাওয়া আছে, তারপরে কি বলতো একটা গরমের একটা হাওয়ালি দিচ্ছে এতটাই। সত্যি কথা আমরা গ্রামে আছি বলে সেইভাবে গরমটা আমরা বুঝতে পারছি না, কিন্তু এক্ষেত্রে যদি আমি কলকাতায় থাকতাম তাহলে গরমটা আরও বেশি করে বোঝা যেত। কারণ কি বলতো, আগের গরমে আমি কদিন ওখানে ছিলাম, তো আমার গায়ে র্যাশ বেরিয়ে গেছিলো, কিন্তু আমি বাপের বাড়ি আসার পর থেকে আমার গায়ে ওই র্যাশটার ব্যাপার নেই। কিন্তু আমরা পুকুরের জলে স্নান করছি, কলের জলেও করছি না। তো যাই হোক, কোনো ব্যাপার না, এখন তো গ্রামে ঠান্ডাটা ঠিক আছে। আর গ্রামে আর থাকা মানে প্রচুর শাকসবজি, আর এই শাকসবজিগুলো এত সুস্বাদু খেতে তোমাদেরকে কি বলবো, প্রচুর টেস্ট।
এই ঘরটা হয়েছিল। ছিল। ও আচ্ছা।
এর শাক হলে না আমার আর অন্য কিছু মানে কিছুই লাগে না, শাক দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যায়। এই যে দেখছো, এটা হলো দুধে হিঞ্চে, অনেকে জলষষ্ঠীও বলে। এই শাকটা ভাজা গরমের সময় খুব খেতে ভালো লাগে। আর এইটা হলো তিতো শাক, এটা গিমে শাক। এই শাকটা না একটু সিদ্ধ করে নিয়ে আলু দিয়ে মাখলে খুব সুন্দর খেতে লাগে। আর এই যে দেখো মা আলু নিয়ে বসে গেছে, এতগুলো আলু আশা করি আমাদের ওই শাকটা মাখা হবে না।
তো আলু রাখো,
এই আলুগুলো কী হবে বলো তো, আজকের আমরা
মাখালে তুলে রাখলে হয়।
ফুচকা না, আজকের আমরা চপ খাবো। আগের দিন ফুচকা ভেজেছিলাম তো, তাই ভাবলাম ফুচকা, কিন্তু ঠিক তা না, আমরা আজকে চপ ভাজবো। তো কিছুটা আলু আমি নিয়ে নিয়েছি ওই শাকটা মাখার জন্য। আর এই যে দেখছো কিছুটা আলু নিয়েছি, একটু চপ ভাজবো। তোমার দাদাভাই কদিন বলছে একটু চপ ভাজো চপ ভাজো, কিন্তু সত্যি কথা বলতে সময় হচ্ছে না। তারপরে কি বলো তো, এখানে না কারেন্টের সমস্যা, সন্ধ্যা হলেই কম করে না হলে 1 ঘন্টা কারেন্ট তো যাবেই মাস্ট। ওই জন্য আমার খুবই বিরক্ত লাগে। সব ঠিক আছে, কিন্তু কারেন্ট না হলে না আমি একদমই চলাফেরা করতে পারি না, আমার খুবই অসুবিধা লাগে। আসলে কি বলো তো, কলকাতায় থাকতাম তো একদমই কারেন্ট যেত না, যেহেতু ওদিকে মাটির তলায় থেকে কারেন্টটা আছে, তো মেট্রো কারেন্ট, তো ওইদিকে ওই সমস্যাটা হতো না। আর এদিকে গ্রামের দিকে না সন্ধ্যাবেলা তবু 1 ঘন্টা করে কারেন্ট যায়, যদিও সেভাবে কষ্ট হয় না। কারণ কি বলো তো, আমাদের বাড়ির সামনে বড় পুকুর আছে, পুকুরের ঠান্ডা বাতাস আসে, আর তুমি 1 ঘন্টা যদি পুকুরের সামনে বসা যায় তো খুব সুন্দর একটা হাওয়া দেয়, তোমার একদম বসে থাকলেই ঘুম আসবে। তো যাই হোক, মালা কটা পরাতে বাকি ছিল, আমি তো ভুলেই গেছিলাম, ভুলে বলতে পরেক্ষণে আর ঢোকা হয়নি। তারপরে মা একবারে ভোগ লাগাতে এসে বললো ফুলগুলো পরাসনি, আমি মায়ের জন্য রেখেছি, মা আমার জন্য রেখেছে, এই রকম ব্যাপার হয়ে মালাগুলো পরানো হয়নি। তো মা একবারে ভোগ লাগাতে এসেই সব কিছু সুন্দর করে গুছিয়ে পরিয়ে দিল।
তোমার নিচে ওই গরম পড়া প্লেট এনে লাগাতে পারলে, ওই নিচের জায়গাটা, ওই বর্ডারটা অনেকটা জায়গা, ওখান থেকে অতটা পর্যন্ত অনেকটা জায়গা।
তো যেহেতু মা ভোগ লাগাচ্ছে, কারণ কি বলো তো, আমি রান্না করেছি, করে প্রচণ্ড গরম, এইদিকে আমি আলু মাখছিলাম, তারপরে বেসন গুলছিলাম।
নাও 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 নাও, যেটা করতে সেটা করো।
তো মা বললো ঠিক আছে তোর একার করতে হবে না, আমি ভোগটা লাগিয়ে দিই।
সব জায়গায় ওরম করে লাগানো থাকে, দেখো নি।
তো আমি বেসন টেসন গুলেছি, তার মধ্যে আবার মাখাগুলো করেছি, যেমন শাক আলু দিয়ে একটা মেখেছি, আর একটা হলো ঢ্যাঁড়স ভাতেটা করেছি, কচু শাক করেছি, আবার আরেকটা তিতো করেছি।
হুম হুম। তাহলে ফুল হয়ে যাবে এটা।
তো এরকম করে 2-3 রকম রান্না করেছি খুব সুন্দর করে। আর আমার না শাক পাতা রান্না করতে খুবই ভালো লাগে, তবে কিন্তু কেউ আমাকে জোগাড় করে দিতে হবে। আমি নিজে হাতে জোগাড় করে করতে গেলে আমার যেন একদমই ভালো লাগে না রান্না করতে। তো সেক্ষেত্রে আমার মা তার দিক থেকে অনেকটাই পটু, কারণ কি বলতো, আমার মা সমস্ত কিছু আমার হাতের কাছে জোগাড় করে দেয় আর আমি রান্না করি, আবার তাতে কোনো অসুবিধা হয় না। আচ্ছা, কী জন্যে বলো তো এখন রান্না করে নিচ্ছি? কারণ কি বলো তো, সন্ধ্যাবেলায় পারছি না একদমই, কারেন্ট চলে যায় আর একদমই ভালো লাগে না। তার জন্য একেবারে যেহেতু ভাজাটা, তো এখন তো বেলাই হয়ে গেছে, সব রান্নার ভোগ উঠে গেছে, তারপরে পাখা বন্ধ রেখেছিলাম, সব কিছু রেডি করে নিয়ে আসতে এখন প্রায় হ্যাঁ 1:30 প্রায় বাজতে যায়। কিন্তু ওই কথাটা ভাবলে হবে না, খাবারটা বানিয়ে নিয়ে একেবারে ওবেলা না হয় ঠান্ডা ঠান্ডা খাওয়া যাবে। তাও কী বলো তো, এত গরমে যদি তেলে ভাজা খুব গরম খাওয়া যায় তো তাতে করে কী হবে বলো তো, শরীর আরও খারাপ হবে। তো পয়লা বৈশাখের দিনকে কয়েকটা পাঁপড় নিয়ে এসেছিলো, সেই পাঁপড় কটাও ছিল, তো সেই কটা আমি আবার সে কটাই ভেজে নিলাম, নিয়ে ওবেলা মুড়ি দিয়ে খাওয়া হবে। তাতে করে কী হবে বলো তো, যেহেতু ঘুগনি টুগনি কিছুই বানাচ্ছি না, শুধু চপ বানাচ্ছি এর জন্যে যে আজকে চপটা করলাম, পরের দিন আবার অন্য কোনো দিন ঘুগনি করব। কালকের আবার রামনবমী, তার জন্য না আবার এই সকাল সকাল করলে বিকাল থেকে তোমার দাদাভাই দুটো চারটে করে খেতে পারবে, বা সবাই দুটো চারটে করে খেতে পারবে। তারপরে কি বলো তো, আমার দিদি আসবে, তো বিকালে বোনপুকেও আসতে বলেছি, কারণ কি বলো তো, গাছে অনেক পেঁপে হয়েছে, পেঁপেগুলো প্রায় গাছ ভরে গেছে পেঁপে। আর কালকে যেহেতু রামনবমী, আমাদের সকলের উপোস থাকবে, তো পেঁপে কুমড়ো দিয়ে একটা সবজি বানাবো, তো তার জন্য আমি ওকে আসতে বলেছি, আর ও আসলে তো হবেই। আর আমার দিদিও সেম আমাদের মতো শাক খেতে পছন্দ করে, আমরা চার বোনই খুব শাক খেতে পছন্দ করি। কি বলো তো, বিশেষ করে সার দেওয়া শাক না, এই যে আশপাশে মাঠে যে শাকগুলো হয় সেই শাকগুলো খেতে খুব পছন্দ করি। কচু শাক, কচু পাতা, এগুলো আমাদের খুব ফেভারেট খাবার জানো তো। যাই হোক, এত কিছু আমাদের শাক, আমাদের সত্যি আমাদের শাকগুলো খুবই ভালো লাগে খেতে। এই দেখো পাঁপড়গুলো আমার সব ভাজা হয়ে গেছে। আর আমি না চপগুলো দুইভাবে ভাজবো, কারণ কি বলো তো, প্রথমে আমি একবার চপগুলো ভেজে আলতো কাঁচা কাঁচা করে রেখেছি, কারণ কি বলো তো, চপ যদি দুবার করে না ভাজা হয় তাহলে সেক্ষেত্রে দেখা যাবে কি বলতো, চপগুলো সেরকম মচমচে হবে না আর খেতেও ভালো লাগবে না। তো তার জন্য আমি একবার তেলে ভেজে উপরে উপরে তুলে নিয়েছিলাম, আর এইবারে দ্বিতীয়বার আমি ভাজবো, যাতে করে কি বলতো চপগুলো খুব সুন্দর মচমচে সুন্দর খেতে লাগে। তো এই দেখো দ্বিতীয়বার ভাজার পরে না চপগুলো এত সুন্দর কালার একটা এসছে, আর চপগুলো আমি থালাতে রাখছি না একদম পুরো ঝমঝম করে আওয়াজ হচ্ছে, তাতে করে খেতে খুব ভালো লাগবে। চলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে।
আর এই যে দেখছো বিকাল হয়ে গেছে, আর আমার বোনপো চলে এসছে, দিদি ওইদিকে খেতে বসে গেছে।
গায়ে পড়বে।
আর দেখো গাছের পেঁপেগুলো কী হারে পাড়া হচ্ছে। সত্যি কথা ও একটু ছোটো সাইজের আছে হালকা, আর ও কি সুন্দর লাঠি বেঁধে বেঁধে গাছের উপরে উঠে এই পেঁপেগুলো পাড়ছে দেখো।
পেঁপেগুলো কিরম চেপে চেপে কিরম হয়েছে।
এর আগে না নিচ দিয়ে অনেক পেঁপে হয়েছিল, যেহেতু গাছটা অনেক দূর আর ওর তখন পরীক্ষা চলছিল, তো ওকে তো বলাই যায় না।
কত পেঁপে ছিল সেগুলো সব পাখি খেয়ে নেছে। বাগান নিয়েছি।
তো ও তার জন্য কি করেছে বলো তো, ও একদমই আসতে পারেনি।
এবার এই না, সব পেড়ে দে, সব গুঁড়ে পেড়ে দে বাবু।
আর যত পেঁপেগুলো সব পাখির পেটে চলে গেছে।
না না, আর বলতে রাখিনি, ও আর পাওয়া যাবে না ও।
আর এই গাছের পেঁপে না পেঁপে খেতে গেলে এতটাই মিষ্টি, কি বলবো খেতে।
হ্যাঁ থাক একটু। না, ওই কচিগুলো রেখে দে। হ্যাঁ,
তো দেখো পুরো গাছটাই ফাঁকা করে দিয়েছে, দেখো কত সুন্দর পাড়া হয়ে গেল।
আর না, আর না, আর না, গাছ পুরো ফাঁকা হয়ে গেছে।
আর এই যে দেখো লাঠির উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেরেছে, এবার লাঠিটাও খুলে নিয়েই নেমে আসবে, কত সুন্দর না?
লাঠিটা এখন হ্যাঁ, কোথালে ডাল।
তো চলো এইবারে বাড়ির দিকে যাওয়া যাক।
হ্যাঁ।
কত পেঁপে নিচে পড়েছে তোমাদেরকে একবার দেখাই। এই দেখো গাছে না পুরো পুকুরের মধ্যে যেন ফুলের মতন সব পড়ে আছে। এই পেঁপেগুলো না হলে এক কম করে 15 কিলো তো হবে।
শুভ সন্ধ্যা সবাইকে। আর এই যে দেখো, এখন আমি আমার গোপীসোনাদেরকে আরতি করব, দেখছো? তো চলো আরতিটা কমপ্লিট করে নিই।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram,
শিবা জয়
Ram Ram Hare Hare.
জয় গোরা চাঁদে আরতি শোভা, জাহ্নবী তট বন জাগ মনোরভা।
চাঁদে আরতি শোভা ও মনোরোভা,
শিবা জয়
জয় জয় গোরা চাঁদে আরতি শোভা
জয় গোরা চাঁদে আরতি শোভা, জাহ্নবী তট বন জগ মনোরভা।
বন জয় মনোরোভা
শিবা দক্ষিণে নিতাই চাঁদ, বামে গদাধর।
শিবাদপি নিতাই চাঁদ বামে গদাধর
কিবা দক্ষিণে
শিবাদপি
নিতাই চাঁদ, বামে গদাধর।
তাই চাঁদ বামে গদাধর
নিকটে অদ্বৈত শ্রেণী বাস ছত্রধর।
নিকটে অদ্বৈত যিনি আছ ছত্রধর
কিবা বসি আছেন গোরা চাঁদ রত্ন সিংহাসনে, কিবা বসি আছেন গো।
বসি আছেন গোরা রত্ন সিংহাসনে। বসি আছেন।
তো আরতি করে নিয়েছি। আর ওবেলা না আমি ফার্স্ট আগে ভেজে ওই যে তেলে ভাজাগুলো করেছিলাম, আগে ঠাকুর ঘরে নিয়ে এসে না আমি তুলসী পাতা দিয়ে রেখে গেছিলাম, নিবেদনটা জাস্ট দেওয়া হয়নি। কারণ কি বলো তো, তুলসী পাতা দিয়ে ঠাকুর ঘরে রেখে যদি কেউ আসে তাকে দেওয়াও চলে। তো তার জন্য দিদিরা এসেছিলো, ওদের কয়েকটা তেলে ভাজা দিয়েছি। ওরা যাওয়ার সময় নিয়ে যাবে বলছিল, কিন্তু যেতে যেতে ওরা কথা বলতে বলতে ভুলে গেছে। তো যাই হোক, আর অত রাত্রে আর আসে, আমাদেরও আর মনে ছিল না, কিন্তু খেতে বসেই মনে পড়লো। খেতে বসেই বলতে যখন ভগবানকে দিই তখন মনে পড়লো যে এই প্লাস্টিকটা ওদেরকে দেওয়া হয়নি। তো যাই হোক, কিছু করার নেই, কালকে যদি আসবে তো ওরা দুটো প্রসাদ পাবে, আর নইলে কী করব। কালকে ওরা আবার আমার দিদির রামনবমী করবে, ছেলেগুলো করে না। তো যাই হোক, চলো গোপুসোনাদেরকে ভোগ লাগিয়ে দিই। আর শুভরাত্রি, সবাই খুব খুব ভালো থেকো। ফিরে আসছি আবারও নিত্য নতুন ভিডিও নিয়ে। আর প্লিজ তোমাদের চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, আর এভাবেই তোমরা আমার পাশে থেকো, যেন আমি ভিডিও করতে আরও আরও উৎসাহিত হই। তো চলো, শুভরাত্রি, রাধে রাধে।